জিন্দাবাজার প্রাণ কেন্দ্রত এবং যে জাগাটাত আছি, এই জাগাটা অইলো সিতারা ম্যানশন। এবং এই সিতারা ম্যানশনর লগে অনেক স্মৃতি, অনেকর অনেক স্মৃতি জড়িত আছে ই এলাকারে লইয়া, এই সিতারা ম্যানশনরে লইয়া। সিলেটর অনেক আমরার আন্দোলন সংগ্রাম কই, ইটার লগে এই সিতারা ম্যানশনরও একটা সম্পৃক্ততা আছে। এই এরিয়ার কেন্দ্র করিয়া অনেক আন্দোলন গড়িয়া উঠছে। এই এলাকা থাকি অনেক ছাত্র নেতা ইনো তারার একটা গ্রুপ আছিল, সিতারা ম্যানশন গ্রুপ কই বা বিভিন্ন ধরনর ইনো, এবং জিন্দাবাজার এলাকার অনেক মানুষর অনেক স্মৃতি। আর এই জিন্দাবাজার সিতারা ম্যানশনর যে আগের যে জায়গাটা, এই জায়গাটা কিন্তু এখন আইলে কেউ আর চিনতা না। এত সুন্দর করিয়া, নতুন করিয়া প্রবাসী অকলে বিনিয়োগ করছইন ইনো, প্রবাসী অকলে বিনিয়োগ করিয়া একটা চমৎকার একটা রেস্টুরেন্ট আগামীকালকে থাকি উদ্বোধন অর। আগামীকালকে দোয়া মাহফিলর মাধ্যমে শুরু অইবো। এর পরর দিন ইটা আনুষ্ঠানিকভাবে সবর লাগি ইটা ওপেন করা অইবো এবং ইনো পার্কিং আছে, আন্ডার গ্রাউন্ড ফ্লোরও পার্কিং আছে। এবং তারা আরও অনেক অনেক সারপ্রাইজ লইয়া আইরা। এই মেহমান রেস্টুরেন্টো লন্ডন থাকি শেফ লইয়া আইরা, 500 জনর মতো ইনোর মাঝে ক্যাপাসিটি আছে, অল ওভার দি। ইনো দেখিয়ার এইমাত্র নান বানানি অইছে। কি জাত কি জাত নান বানানি অইছে ইনো?
আপনার মেহমান স্পেশাল নান।
আচ্ছা, আচ্ছা।
আর এগু অইছে গিয়া গার্লিক নান। আচ্ছা। এগু অইছে গিয়া বাটার নান। আচ্ছা। ওটা অইছে গিয়া প্লেন নান। আচ্ছা। আরো বিভিন্ন আইটেম, নতুন নতুন ডিশগুলা কালকে ইনশাল্লাহ আমরা দিমু। আপনারা সবাই দোয়া করবেন, সবাই আসবেন। আসসালামু আলাইকুম।
অনেক বিশাল একটা জায়গা লইয়া ইনোর মাঝে করা অইছে, জুস কর্নার থাকবো এবং ইনো হাওরর মাছ থাকবো। ইনো একটু আগেও কইছি 500 জন ক্যাপাসিটি, 500 জন ক্যাপাসিটি ইনো বওয়ার জায়গা থাকবো, লাইভ কিচেন থাকবো। এবং এখন কিন্তু সর্বশেষ প্রস্তুতি চলে ইনোর মাঝে। এই যে আমরার বিভিন্ন ধরনর শেফ থাকবা ইনোর মাঝে, আর আমরার অনেক পরিচিত অনেক উদ্যোক্তা আছইন, তারার কাছ থাকি শুনমু অনেক। আমরা একটু দেখাই আপনারারে, ইটা অইলো গ্রাউন্ড ফ্লোরও বিশাল বড় জায়গা লইয়া করা অইছে এবং মেহমান রেস্টুরেন্টও তারা যেটা কইছিলাম, হাওরর মাছ থাকবো, দেশীয় রান্না থাকবো, বাংলা ফুডগুলার মাঝে একটু কোয়ালিটি ফুড দেওয়ার তারা চেষ্টা করবা। এবং এইনোর মাঝে দুই তলা বিশিষ্ট ডাইনিং স্পেস আছে, 24 ঘন্টা বিদ্যুৎ, এসি। আর যেটা তারা যেটা একটু আগেও কইছে যে তারা লন্ডন থাকি অভিজ্ঞ শেফ থাকবো, তান তত্ত্বাবধানে খাবার পরিবেশন করা অইব, রান্না করা অইব। এবং আজকে এই মুহূর্তে একটু আগে ইনো এটা দেখা ফার্স্ট ফ্লোর, অর্থাৎ উপরে নিচে দুয়োটাত মিলিয়াও প্রায় 500 জনের ইনোর মাঝে এক সময়ে ইনো বইয়া খাইতা পারবা। প্লাস অইলো এগুর উদ্যোক্তা হিসেবে আছইন, চেয়ারম্যান হিসেবে আছইন কলিমুদ্দিন আহমদ মিলন, আপনারা চিনইন সাবেক MP, managing director হিসেবে আছইন শাহেদ আহমদ, সিইও হিসেবে আছইন উজ্জ্বল হোসেন, ডিরেক্টর হিসেবে আছইন দেলোয়ার হোসেন, লন্ডন প্রবাসী জুনেদ আহমদ, জামাল আহমদ, ডিরেক্টর মাসুম আহমদ, আসাদুজ্জামান, ফেরদৌস আলম, সুলতান আহমদ, সুমন আহমদ, হোসেন আহমদ সহ আরও অনেকে আছইন। এই মুহূর্তে ইনোর মাঝে যে খতম করা অইছে কালকে উদ্বোধন উপলক্ষে, এবং খতম করার পরে এই মুহূর্তে এখন দোয়া মাহফিল পরিচালনা করা অইব। দোয়া মাহফিলের পরে আগে একটু বক্তব্য রাখা অইব। আশা করি আর আমরা একটু
আজকের এই মেহমান রেস্টুরেন্টের আজকের এই উদ্বোধনের পূর্ব রাত, এই রাতটা হচ্ছে জুমা রাত, আপনারা সকলে জানেন, মুবারক রাত। এই রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দরুদ পাঠ খুব বেশি, এবং আগামী দিনের যে জুমার দিনে ওনারা উদ্বোধন করবেন, অত্যন্ত মোবারক দিনে তাদের এই উদ্বোধনটা অবশ্যই এই ব্যবসা প্রতিষ্ঠান মোবারক হবে এবং বরকতময় হবে। তো আসলে অনেকগুলো কথা আমার শিহাব ভাই বলেছেন। আমরা যে এখানে মানে রেস্টুরেন্টে গেলে অনেক সময় হেজিটেশন ফিল করি যে এটাতে যে আমি মোরগ খাচ্ছি, গ্রিল খাচ্ছি, এটা আদৌ জীবিত ছিল কিনা, না মরা ছিল, এটা নিয়ে এসে ইয়ে করা হয়েছে। তো এটা অনেকটা কনফিউশনে পড়ে যায় ভোক্তারা। তো এই বিষয়গুলো ওনারা খেয়াল করবেন। তাছাড়া বিফ বা মাটন যখন দেওয়া হয়, সেটা আদৌ শিয়াল দিচ্ছেন না টলা দিচ্ছেন না ভেড়া দিচ্ছেন, এগুলো একটা বিশাল ফ্যাক্টর হয়ে যায় আমাদের যারা হালাল খাবারের প্রত্যাশী এবং রিয়েল, তারা যখন আসেন, ফ্যামিলি নিয়ে আসেন, তখন দেখা যায় আমাদেরও ফ্যামিলি মেম্বার অনেকে বলেন যে আমি এটা খাবো না, এটা খাবো না, কারণ এটা অনেকটা রিউমার ছড়িয়ে আছে মানুষের মাঝে যে এটা রেস্টুরেন্টগুলিতে এরকম মরা জন্তু, এরকম যেটা বলা হয় সেটা দেয়া হয় না। তো আমরা ফার্মলি এটা বলতে পারবো ইনশাল্লাহ মুন্তাসির ভাইয়ের বক্তব্য থেকে যে অন্তত মেহমান রেস্টুরেন্ট তারা আমাদেরকে হারাম কোনো জিনিস খাওয়াবেন না। এবং উনারা আমাদেরকে মানে ছাগল বললে ছাগলই দিবেন, খাসি বললে খাসি দিবেন, মোরগ বললে চিকেন বললে চিকেনই দিবেন, বিফ বললে বিফই দিবেন, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তা আসলে এটাই আমরা প্রত্যাশা রাখি এবং আমরা পুরো Sylhet এ সবার কাছে আমরা অনুরোধ জানাবো যে মেহমান রেস্টুরেন্ট আজকে যেটা আমাদেরকে বললেন, আশ্বস্ত করলেন, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বার্তা দিয়েছেন, "التاجر الصدوق الأمين مع النبيين والصديقين والشهداء والصالحين।" একজন সত্যিকারের ব্যবসায়ী যিনি সাদুক হবেন, একটা দেখেন যে সাদুক মানে সত্যিকার, সত্যবাদী। এরপরে এটা বলে নবীজি শেষ করেন নাই, বলেছেন আমিন, অর্থাৎ তিনি ট্রাস্টেড হবেন, বিশ্বাসী হবেন, বিশ্বস্ত হবেন সবার কাছে, অল ওভার the ভোক্তা, সবার কাছে তিনি হবেন একজন বিশ্বস্ত। এরপরে তার রেজাল্ট কি? মাআন নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন, নবীদের সাথে হাশর হবে। সুবহানাল্লাহ বিহামদি। আমরা বিশ্বাস করি এই মেহমান রেস্টুরেন্ট তাদের যে শুভ যাত্রা শুরু করেছেন, ওনাদের সকলেই আমরা দেখেছি যে ওনাদের যাদের সাথে পরিচয়, আমরা সবাই আমাদের রিলিজিয়াস মাইন্ডের এবং সবাই মানে ইসলামী সংগঠনের সাথে, বিভিন্ন সংগঠনের সাথে জড়িত আছেন। আলহামদুলিল্লাহ, আমরা জোর গলায় বলতে পারবো যে আমাদের যে কোনো অর্ডার, আমাদের যে কোনো পার্সেল আপনার মেহমান রেস্টুরেন্টে যান, ওনারা পিওর এবং ট্রাস্টেড জিনিসগুলি আমাদেরকে প্রোভাইড করবেন। আমরা সেই প্রত্যাশা করে এই ব্যবসা প্রতিষ্ঠানের সর্বোচ্চ সাফল্য কামনা করে, এর সাথে যারা রিলেটেড আছেন, যারা উদ্যোক্তা আছেন, সকলের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আমরা আজকে এখানে বাংলাদেশ জাতীয় ইমাম সমিতির পক্ষ থেকে আমরা এই মেহমান রেস্টুরেন্টের শুভযাত্রা এবং শুভ মঙ্গলময় অভিযাত্রা প্রত্যাশা করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি। আর এই পর্যায়ে দোয়া পরিচালনার জন্য আমি অনুরোধ জানাবো আমাদের সকলের মুরব্বী, জেলা প্রশাসক, Sylhet এর অত্যন্ত জনপ্রিয় জেলা প্রশাসকের যিনি ইমাম হযরত মাওলানা হাফেজ শাহ আলম হাফিজাহুল্লাহ, তিনি দোয়া পরিচালনা করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد. فلينظر الإنسان إلى طعامه. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে লক্ষ্য করে বলেন, মানুষদেরকে লক্ষ্য করে বলেন, তোমরা খানার প্রতি লক্ষ্য করো, নজর দাও। আল্লাহ আমাদেরকে সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত হিসেবে পয়দা করছেন। আমরা কি খাবো, কোনটা হালাল, কোনটা হারাম, আল্লাহ স্পষ্টভাবে কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন।
তো আমরা জানি মদ খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, শুয়োরের গোস্ত খাওয়া হারাম, আমরা এগুলা খাই না। কিন্তু মুসলমানের সন্তান অনেকে জুয়া খেলে, মদ খায়, ব্যভিচারী করে, এমন আছে কিনা ভাই? তো আমি আজকে মেহমান রেস্টুরেন্ট, ঐতিহাসিক সিলেটের প্রাণকেন্দ্র, জিন্দাবাজারের একেবারে পয়েন্টের সাথেই লাগা। আমাকে গতকাল আমাদের ইমাম সমিতির সভাপতির পক্ষ থেকে সেক্রেটারি মহোদয় দাওয়াত করছেন, মোবাইলও আলাপ হইছে। আমাদের এই জেলার ইমাম সমিতির সভাপতি উনি বক্তব্য রাখছেন, এহসান ভাই, শেহাব ভাই। আর আমি যা দেখলাম, আপনাদের নামটা খুবই সুন্দর, বলি আলহামদুলিল্লাহ, ব্যতিক্রম। মেহমান সবার কাছে পরিচিত। যত নবী রসুল আসছেন, তারা মেহমানদারি করছেন, মেহমানদারি করা সুন্নত। আপনারা যেই সুন্দর নাম রাখছেন, এই জন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ দিচ্ছি। এবং আপনাদের যে বড় মন, আলেম ওলামার প্রতি যেই আপনাদের বিশ্বাস, আস্থা, একটু আগে আপনাদের কয়েকজন মিলেই হয়তো ব্যবসাটা, আপনার প্রতিষ্ঠানটা চালাবেন। প্রত্যেকেরই ভিন্ন ভিন্ন আপনাদের প্রতিষ্ঠান আছে, ভালো আপনারা ব্যবসায়ী। তো আপনাদের এই যে মনোভাব আমরা আজকে আপনার ঘোষণার মাধ্যমে পাইলাম যে এই শহরের, মহানগরের ইমাম মহোদয়গণ ফজরের পরে আপনারা আমাদের মেহমান, আপনারা এসে নাস্তা খাইবেন, এই যে বলছেন, এবং আমরা খুবই খুশি হলাম। কথার মাধ্যমে মানুষকে অনেক সান্ত্বনা দেওয়া যায়। হয়তো ইমামরা এমন না যে প্রতিদিন আসবে, কিন্তু আপনি যে দাওয়াতটা দিচ্ছেন কিন্তু খাসভাবে, এতে আমরা আপনাকে আন্তরিক মোবারকবাদ, এই প্রতিষ্ঠানকে আন্তরিক মোবারকবাদ, ধন্যবাদ। এবং আমি আরেকটা কথা বলবো, আমার ইমাম সমিতির সভাপতি মহোদয় যে বলছেন পরিষ্কার পরিচ্ছন্নতা, আপনারা যারা এগুলা পরিচালনা করছেন, মাঝে মধ্যে আপনারা একটু এদেরকে নিয়ে বসবেন। বিশেষ করে পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ বলা হয়েছে। খাবারের যে জিনিসটা, তারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, আমরা এসে খাবো, তাদের নখগুলা ঠিক আছে কিনা, যারা তৈরি করবে, যারা রুটি বানাবে, অনেকে নখ বড় রাখেন, ময়লা ঢুকে, তাহলে তারা যেন এগুলি নখগুলো ছোট রাখে। তারা এস্তেঞ্জা করবে যখন, তারা সুন্নত তরিকা এস্তেঞ্জা করে কিনা, ঢিলা কুলুপ ব্যবহার করে কিনা, এরপরে সাবান দিয়ে হাত ধোয় কিনা, এগুলো একটু বলে দিবেন। হয়তো অনেকের অভ্যাস নাই, অনেকে সাধারণ পরিবার থেকে আসছে, গ্রাম থেকে আসছে, হয়তো তারা এগুলি পরিষ্কার পরিচ্ছন্নতা রাখে না। তো আপনারা এই ব্যাপারে একটু তাদেরকে একটু ওসিয়ত করবেন, পরামর্শ দিবেন। আর পরিষ্কার পরিচ্ছন্নতা যখন থাকবে, আমরা ইনশাল্লাহ আমাদের যারা পরিচিত যারা আসবে, খেয়ে বলবে না, আমরা গেছি অমুক জায়গায়, যে Sylhet এ অনেক মেহমানও আসবে, তারা যে বলতে পারে যে না, এমন একটা পরিবেশ, বিশাল আয়োজন আপনাদের, লক্ষ লক্ষ টাকা ফার্নিচার এখানে, আপনারা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করছেন। আল্লাহ পাক যেন আপনাদের সবাইকে দুনিয়া আখিরাতে কামিয়াব করেন, ব্যবসাতে খায়ের বরকত দান করেন। যেহেতু দোয়ার আয়োজন, কোরআন তেলাওয়াত হচ্ছে, এখন দোয়া হবে। দোয়া অর্থ হইল চাওয়া, প্রার্থনা করা। তাহলে আমরা কার কাছে চাবো ভাই? আল্লাহর কাছে চাইতাম। অতএব আপনারা শুরুতেই উলামায়ে কেরামদেরকে নিয়ে দোয়ার আয়োজন করছেন, সবচেয়ে ভালো একটা কাজ করতেছেন। আল্লাহ আপনাদেরকে মালামাল দিয়ে ভরপুর করুক। আপনাদের যারা স্টাফ যারা আছেন, আমি বলবো তারাও যেন দোয়াতে শরিক হন। আর আল্লাহ পাক সবাইকে এক মনা হয়ে আপনাদের যেই এই ত্যাগ, আপনাদের অর্থ, এগুলা যেন কাজে লাগে, আর মানুষ খেয়ে যেন আনন্দ পায়, আর এই খাইয়াই তো আমরা ইবাদত করব। তাহলে সেটা একমাত্র সওয়াবের আশায় যখন হবে, এই মেহমানদারি সুন্নত হয়ে যাবে আপনাদের। আজকে আমরা এই রেস্টুরেন্ট, মেহমান রেস্টুরেন্টের আমরা যারা আছি এখানে, আমাদেরকে আপনারা আমন্ত্রণ করছেন, আমরা আসছি, আমরাও মেহমান। আজকে প্রথম মেহমান আমরা, কি বলে, ঠিক না? ওলামায়ে কেরাম নায়েবে রসুলকে দিয়ে আপনারা আরম্ভ করছেন, আল্লাহ যেন খায়ের বরকত দান করেন, সবাইকে সুস্থময় জীবন দান করেন। যারা পরিবেশন করবেন তাদেরকে যেন আল্লাহ পাক এর সুন্দরভাবে পরিচালনা করতে পারেন। আর যারা এখানে আমাদের ভাই প্রথম যে বক্তব্য দিলেন, তাদের মন মানসিকতা আরও উদার হোক, দেশের জন্য, জাতির জন্য যেন তারা সেবা দিয়ে যেতে পারেন, আল্লাহ তাদেরকে কবুল করেন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا إننا سمعنا مناديا ينادي للإيمان أن آمنوا بربكم فآمنا. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا وآتنا ما وعدتنا على رسلك ولا تخزنا يوم القيامة إنك لا تخلف الميعاد. رب ارحمهما كما ربياني صغيرا. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. اللهم ارحمنا يا الله فإنك خير الراحمين. اللهم احفظنا يا الله فإنك خير الحافظين.
اللهم ارزقنا يا الله فإنك خير الرازقين. اللهم اغفر لنا يا الله فإنك خير الغافرين. আয় আল্লাহ, তুমি মজলিসে কবুল আর মঞ্জুর করো। আয় আল্লাহ, আমরার জীবনে এমন একটি মজলিসে আজকে এই ব্যবসার প্রতিষ্ঠানের শুরুতে কালামে পাকরে উলামায়ে কেরামের মাধ্যমে এই নগরীর Sylhet, এই পুণ্যভূমি হযরত শাহজালাল শাহপরান 360 আউলিয়া। আয় আল্লাহ, এই Sylhet এ লক্ষ লক্ষ মানুষ আসে, বেড়াইতে আসেন। আল্লাহ, পর্যটকরা আইসা বিভিন্ন জায়গায় খানা খায়। আল্লাহ, ওনারা মেহমান রেস্টুরেন্ট নাম দিছেন। আল্লাহ, সুন্নতি একটি নাম, মেহমানদারি করা সুন্নত। এই নিয়তে তারা যেন মেহমানদারি করতে পারে, এই সুন্নত তরিকা হিসেবে তাদের রেস্টুরেন্ট কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, উলামায়ে কেরাম এসে এখানে কোরআন তেলাওয়াত করছেন বাদ মাগরিব থেকে এশার আগ পর্যন্ত। আল্লাহ, এই কোরআন তেলাওয়াতের সওয়াব লাখো কোটি গুণ বৃদ্ধি করে তোমার হাবিবের নিকট মদিনায় পৌঁছাইয়া দাও। আল্লাহ, বাবা আদম আলাইহিস সালাম থেকে আজ পর্যন্ত যত কলমাওয়ালা মুমিন মুমিনাত মাটির নিচে শুয়ে আছে, আল্লাহ, তারই সাথে আমরা যারা হাত পাতছি, এখানে যারা মা বাবা হারা, আমিও মা বাবা হারা, আমাদের মা বাবা যারা চলে গেছে অন্ধকার কবরে, সমস্ত মুমিন মুমিনাতের কবরের আযাবরে মাফ করো, তাদের রুহে কোরআন তেলাওয়াতের সওয়াব পৌঁছাইয়া দাও। যারা আয়োজন করেছেন প্রতিষ্ঠানের পক্ষ থেকে সবাইরে কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, কর্তৃপক্ষ বিশেষ করে কয়েক ভাই মিলে, তারাও ব্যবসায়ী, তারা চিন্তা করলেন খানার একটা ব্যবসা দিই। আল্লাহ, তিনারা আজকে উলামায়ে কেরামদেরকে প্রত্যেক ফজরের পরে দাওয়াত করছেন। আয় আল্লাহ, তাদের এই নিয়তের কারণে তাদেরকে আরো মালদার বানাইয়া দাও, তাদেরকে স্বাবলম্বী বানাইয়া দাও। তারা যদি ঋণ থাকে, প্রতিষ্ঠান করতে গিয়ে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করিয়া দাও। আল্লাহ, সিলেটবাসীর ভূমিকম্প থেকে হেফাজত করো, আযাব গজব থেকে দেশবাসীর হেফাজত করো। আল্লাহ, সারা বিশ্বের মুসলিম উম্মারে এক কারণে এক বানাইয়া দাও। আল্লাহ, বর্তমান বাংলাদেশের পরিস্থিতিকে শান্ত করে দাও। আল্লাহ, আমরা সবাই মিলে এই বাংলাদেশে মুসলমান বাস করি ইসলামের জন্য। আল্লাহ, বাংলাদেশকে তুমি কবুল আর মঞ্জুর করো। উলামায়ে কেরামের সম্মানকে আরো বৃদ্ধি করে দাও। আল্লাহ, Sylhet জাতীয় ইমাম সমিতিকে তুমি কবুল আর মঞ্জুর করো। আল্লাহ, যারা মেহনত করেন প্রতিষ্ঠান থেকে সবাইরে তুমি কবুল করো। যারা এখানে আঞ্জাম দিবেন, আল্লাহ, এখানে সেবা দিবেন, আমাদের এই শ্রমিক ভাইদেরকে তুমি মন লাগাইয়া কাজ করার তৌফিক দিও। যারা পাকশাক রান্না বান্না করবেন, তাদেরকে পরিষ্কার হইয়া কাজ করার তৌফিক দিও। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين. آمين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم.
বাইরে দেখেন।